Morning friends, welcome back to my channel JHUMPA GOSWAMI channel তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। এই যে নিচ্ছিল, আমার কি আর তোমাদের সাথে শান্তিতে কথা বলার সময় আছে? তাও নেই, খুটখুট খুটখুট করেই যাবে শুধু। তো বন্ধুরা, আজকের মেয়ে ম্যাগি খেয়ে চলে গেছে। ভেবেছিলাম পাস্তা করবো, আর করে উঠতে পারিনি গো, শরীরটাও টানছে না, বেলা হয়ে যাচ্ছে উঠতে। তো কি করবো, আর কিছু করার তো নেই। তো এখন প্রায় এগারোটা বাজে, আজকে দিনটা শুরু করে ফেললাম এগারোটার সময়। এখন একটু চা করলাম, মেয়ে ম্যাগি খেয়ে বেরিয়ে গেছে, পুটকের খাবার ভেজালাম। তা চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সঙ্গে আসছি, সঙ্গে থাকো। এই যে বন্ধুরা, সেই এক গ্লাস চা, এখানে ওর খাবার ভেজানো আছে। আর এই যে হেয়ার ব্যান্ডগুলো ফেলেছে, এই যে বসে খেলছে। চলো, আমার সব মোটামুটি কাজকর্ম হয়েই গেছে, দু ঘরের বিছনাও আজকে তোলা হয়ে গেছে। এই যে দেখো, আজকে রোদ্দুর নেই দেখো। আজকেও শাল সোয়েটার কিছু কেচেছি, দিয়ে এলাম, কিন্তু সেরম রোদ নেই। কালকের দুটো ভিজে আছে, এখনও শুকায়নি। এই যে এই ঘরের বিছনাও তোলা হয়ে গেছে। মেয়ে সেই গাম্বুসটা পরতো অ্যাশ কালারের, ওটাও ভিজে। আবার মেয়ের একটা মোটা সোয়েটার, বড় মেয়েটার মোটা সোয়েটার সেটাও ভিজে। এই যে দেখো, গাম্বুসটা তো মোটামুটি জল পড়ছে যেন। এই দেখো, বিছনা তোলা হয়ে গেছে, ঘরদোর তো আমার গোছানোই থাকে, নতুন করে কিছু গোছাতে হয় না। ওই পুটকে যা ফেলে সেগুলো গোছাই। এই যে আমার ভিডিওর গোপাল, আমার সোনা গোপাল। তা চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিই আবার আসি, সঙ্গে থাকো। আজকে টিফিন কিছু করব না, কারণ কালকের কষা মাংস আসি পরোটা করেছিলাম, পরোটা একটু রয়েছে, আর তোমাদের দাদাভাই চিড়ে খেয়ে নেবে। এই যে দেখো দুটো পরোটা রয়ে গেছে, এখানে আবার না গজাও রয়ে গেছে, মেয়ে খায়নি, ভালো লাগছে না বলে। আর এই যে পরোটা রয়ে গেছে, সেই লাচা পরোটা বানিয়েছিল জানো তো, ধৈর্য আছে তোমাদের দাদাভাইয়ের বাবা, ভাঁজ করে এ করে প্রতিটা ভাঁজে এগুলো খোলে, জানো এখন তো ঠান্ডা হয়ে গেছে তাই এই ভাঁজগুলো পুরো খোলা যায়। এটা আমি খেয়ে নেবো, তোমাদের দাদাভাই চিড়ে খাবে বললো ভিজিয়ে। আর মেয়ের তো ম্যাগি খেয়েই বেরিয়ে গেছে। আর আজকে আসলে রান্না একটু বেলায় বসাবো, কারণ ইচ্ছা আছে একটু ফ্রাইড রাইস আর আলুর দম করার, শনিবার যেহেতু নিরামিষ। তোমাদের দাদাভাই বললো কী করবো তরি তরকারি, তা ফ্রাইড রাইস একটু গরম না হলে ভালো লাগে না, আলুর দমটা একটু পরে বসিয়ে দেবো, আর ফ্রাইড রাইসটা এই একটা দেড়টা নাগাদ বসাবো, মানে মেয়েও আসবে দুটোর সময়, আসলে একসাথে খেয়ে নেবো। তা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, চলো সঙ্গে থাকো।
দেখো এক রাশ জামা কাপড় জমে জমেছে, পাট করবো। এতক্ষণ টুকটুক করে কাজ করছিলাম, এই একটু আগে টিফিন খেলাম, তারপর খেয়েই ছাদে গেলাম, কটা জামা কাপড় মেললাম, উল্টালাম সোয়েটারগুলো, এগুলো নিয়ে এলাম। আর এখানে দেখো তোমাদের দাদা ভাই কোটাকুটি করছে, ওই যে আলু কুটেছে, আলুর দম করবো বললাম। আর এই যে ফ্রাইড রাইসের জোগাড় হচ্ছে হলে তারপর আমি এখন গিয়ে চালটা ভেজাবো। আর এটা মনে হয় চাটনি হবে। তা চলো চালটা ভেজাই আগে। ফ্রাইড রাইসের চাল একটু আগে থেকে না ভেজালে তো হয় না, না। বাসন কোসন ধুয়েছি, দেখো খুব ঘুম ঘুম ভাব পাচ্ছে, অনেক রাতে শুয়েছি কালকে, ঘুমটা হয়নি, খুব ঘুম পাচ্ছে, সকালে স্কুল থাকে উঠে যাই। চলো ভিজিয়ে নিই, ভিজিয়ে নিয়ে রাখি কিছুক্ষণ, কারণ একটু ভিজিয়ে না রাখলে তো ফ্রাইড রাইসটা ভালো হয় না, না। চলো আস্তে আস্তে করতে থাকি। মেয়েও চলে আসবে, ছোটোটাও ঘুমোচ্ছে, উঠে পড়বে, খাবে, কাজের তো আর শেষ নেই। সঙ্গে থাকো, আবার আসছি কিছুক্ষণ পর।
নাচ করে যাই।
দেখো বন্ধুরা আজকের
ডিক চিকি ডিক ডিক চিকি ডিক চিকি ডিক।
কি সুন্দর লাগছে দেখো শুধু তোমরা, আমি আর কিছু বলতে পারছি না, ওকেই দেখে যাচ্ছিলাম। আজকে ওর দিদি ওকে খাইয়ে দিচ্ছে। ওলে বাবালে, ওইভাবে খেতে হয় হাঁচু হাঁচু করে? ওলে বাবালে,
ওই খাবে
এই যে কি গো খাচ্ছ? এই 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 দুটো হচ্ছে, দিদি খাওয়াচ্ছে।
বলছে দিদি, ও দিদি বলছে দিদি।
কই মা কই?
তুমি শুধু খাতে গেলে কাঁদাও, দেখো কাঁদছে, কাঁদছে না।
হ্যাঁ তাই তো, কানু নেই কানু নেই।
ওরে বাবা, ওরে বাবারে,
চ আমি ভাত বসিয়েছি, ভাতটা গলে গেলে ফ্রাইড রাইস মাথায় উঠে যাবে। চলো আবার আসি পরে। বন্ধুরা তোমাদের সাথে খাওয়ার মেনুটা তো শেয়ার করিনি এতক্ষণ, এবার করে নিই। এই যে এখানে হয়েছে সেই আলুর দম, আর এই যে মেয়ে খেতে বসে গেছে রাইস। কেমন হয়েছে ফ্রাইড রাইস?
খুব ভালো হয়েছে, দুটোই খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে। তা চলো আরেকটা জিনিস দেখাই, তখন মুখে বলা হয়নি সেটা। এই দেখো এখানে আমসত্ত্ব, টমেটো, খেজুর দিয়ে আবার চাটনিও করেছি। এই যে রাইসের হাঁড়ি, আমাদেরটা বাড়ছিলাম, ছোটোটা কম্ম সারলো, ওই জন্য ওয়াশরুমে গেলাম, এই যে থালা রেখে চলে গেলাম। তা চলো খাওয়া দাওয়াটা সেরে ফেলি, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি। কিছু বলবি? কি আছে? কাঁচা? হ্যাঁ মনে হয় আছে ফ্রিজে, পুরোটা তো দেয়নি বাবা। হ্যাঁ আছে, খাবি?
এখন না পরে
ঠিক আছে, চাটনি খাবি তো? খাবি না?
দেখছি দেখছি।
তা চলো খাবারটা বেড়ে ফেলি, সঙ্গে থাকো।
কেসেই যা। বোন কই?
কি হয়েছে?
বোন কোথায়?
কোথায় কোথায়? দেখি দেখি দেখি।
এ কে রে?
এ কোথায় ঢুকেছিস?
কি আনন্দ! এ?
কথা বল। কই? কর কর। আস্তে, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাচ্ছে।
সসটা দিতেও ভালো লাগে।
ঠিক হয়েছে। আমি দিলা দেখো কি মিষ্টি আছে বললে না।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যায় অনেকক্ষণই হয়ে গেছে, সন্ধ্যায় তোমাদের সামনে ফিরে এলাম। দেখো এই যে আমার বাড়িতে গেস্ট এসছে, তা আমাদের জন্য কি কি নিয়ে এসছে দেখো, মিষ্টি, আবার এর মধ্যে সিঙ্গারা, এই যে বাবা কত খাবার।
সরাও দেখি। এই তো।
তা চলো একটু চা করাই যেতে পারে এখন এগুলোর সাথে, তারপর খেয়ে দিয়ে নিয়ে আবার ফিরে আসি তোমাদের সামনে। দেখা যাক রাতে কি হয় না হয়, চলো সঙ্গে থাকো।
আর বাবা
কি?
কিছু বক্তব্য?
নো বক্তব্য, খেলেই হলো।
বোতলগুলো খালি হয়ে গেছে, একটা বোতলও সারাদিনে কেউ ভরবি না।
ভরে দিচ্ছি আমি, দাঁড়াও এখনই।
হ্যাঁ সব ভরছিস।
ব্লগটা শেষ করে দাও।
হ্যাঁ সে তো করবোই, দাঁড়া এই কটা বোতল, তোর ঘরে বোতল আছে তো?
চালু করে দিয়েছি। হ্যাঁ।
তা চলো বন্ধুরা, রাতের মেনু দেখিয়ে তোমাদেরকে বিদায় জানাতে হবে এবার। আসো, এসো তোমরা আমার সাথে। এই দেখো এখানে হচ্ছে মেয়ের জল গরম ফ্লাক্সে ঢালবো, আর এইটা দেখো তোমার দাদা ভাইয়ের রাইস রয়ে গেছে, আর ওই আমার দেওরও খাবে রাত্রে, আলুর দম হয়ে রয়েছে। রাতে আর ভেবো না যে রান্না করতে হয়নি, এই যে মেয়ের বায়নায় মেয়ে আর আমি খাবো। আমার ইচ্ছা নেই, তখন অতগুলো কিছু খেলাম না, সিঙ্গারা মিষ্টি।
কেন বললে আমার ইচ্ছা হয়েছে?
কেন?
সকালবেলা তুমি আমায় বললে পাস্তা করে দেবে, করে দাও উনি কেন?
ও বাবা, তার জন্য ইচ্ছে হয়ে গেল।
হ্যাঁ, তো আমার পাস্তাটা ফেভারিট জানো না?
হ্যাঁ তবে আর কেন। তা চলো বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, রাত তো হয়েই চলেছে। আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্টে আশা বসে থাকবো। আর প্রতিদিনকার মতন আবারও বলতে ভুলছি না, কি মুখে দিল জানিস, মুড়ি নাকি?
দাঁড়াও দেখছি, হতে পারে গো ভাত।
আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
হ্যাঁ।
তা চলো আজকের মতন টাটা, গুড নাইট। কালকের ছুটির দিনে কীরকম ভিডিও নিয়ে আসতে পারি দেখা যাক, তোমরাও অপেক্ষায় থেকো। আমি তো বলতেই পারছি না, যদি সকালের মুখ দেখি তবেই তো ভিডিও আনবো, তা অবশ্যই দেখবো। ছোট বাচ্চা আছে যখন, বড় বাচ্চা আছে যখন, দুজনের মা যখন, বেঁচে তো আমাকে থাকতেই হবে, সকালের মুখ তো দেখতেই হবে, তাই না? মা ছাড়া সন্তানরা সত্যিই অচল। তা চলো কি আর বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে তো ভালো থাকতেই হবে।
কারণ সব থেকে বড় কথা আমি বললাম, আমার দু দুটো সন্তান, আমি তাদের মা, মা ছাড়া এই দুনিয়ায় সবই অচল। তা চলো আজকের মতন টাটা। একটু ভারাক্রান্ত কথা বলে ফেললাম শেষে, মানিয়ে গুছিয়ে নিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ব্লগ দেখার অপেক্ষায় থেকো। টাটা।